তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিগিরের নাম ছিল রুকানা কি নাম সাহাবারা বিশ্বনবীকে কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবতো বিশ্বনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি বক্সিন মেরে বসে তাহলে বিশ্বনবীর মানে যদি আটানাটানি কিন্তু বিশ্বনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য হোল ওয়ার্ল্ড আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত আর বরফত করে পাঠিয়েছি তো বিশ্বনবী একদিন শেষে তো তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বললো রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা সুবাংলা পড়ে রুকানা বলে না মোহাম্মদ আমি তো কালিমা পড়বো না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালিমা পড়ুক বিশ্বনবী বললেন আমি তো বক্সিং না রে বাপ তাহলে আমিও কালেমা পড়ি না রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান্নাম নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা করি কি রহমতের নবী অ্যাটিটিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাকটিভ সব সময় ইতিবাচক চিন্তা করতে নেতিবাচক চিন্তা কারে বলে বিষ্ণুনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে বিষ্ণুনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেই মারার জন্য প্রতিপক্ষ তো বিষ্ণুনবী তার পজিশন পজিশন নাই না বিষ্ণুনবী দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফা না কেন তুমিও লাফাও বিষ্ণনবী বললেন না আমি লাফাই না কারণ আমি শিলাইবিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি ছিলেন কেউ জীবনেও দেখে নাই হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন আলিমাতু সাদিয়া পাঁচ বছর এই কোরাইশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে আলিমাতুসিয়া সাদিয়া বললেই পাঁচ বছরের ব্যবধানে কোনোদিন কোরাইশি মোহাম্মদ রে কাঁদতে দেখি নাই খুদা পেলেও ছেলেটা কাঁদত না ব্যথা পেলেও কাঁদত না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে উঠত এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনী বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তো নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে বিশ্বনবী মায়ের দিলে এটাও হজম করতে পারবে কথা কর পারবে না এখন রুগানাও না বিশ্বনবীও মারা না খেলাও শুরু হয় না